আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দয়া করে আমার আজকের ভিডিওর কথাগুলো আপনারা শুনবেন এবং এই ভিডিওটি পারলে বেশি করে একটু শেয়ার করবেন। আমি কখনো আপনাদেরকে কোনো অনুরোধ করিনি, আজকে প্রথম অনুরোধ করছি ভিডিওটি একটু দয়া করে শেয়ার করবেন আর ভিডিওটি গুরুত্বের সাথে প্রত্যেকটি কথা শুনবেন। প্রিয় দর্শক দেখুন, এই যে জুতাগুলো, জুতাগুলো তিন থেকে চার দিন আগে কিনা হয়েছে। কেন দেখাচ্ছি কথাগুলো বলছি প্রিয় দর্শক, আমি মাত্র মসজিদ থেকে নামাজ পড়ে মসজিদ থেকে একটু দূরে এসে ভিডিওটি করছি। প্রিয় বন্ধুরা, আমার জীবনেও কয়েকবার জুতা চুরি হয়েছে মসজিদে। দেখ আলহামদুলিল্লাহ, জুতা চুরি হয়ে গেলে নামাজ পড়ে বের হয়ে যে জুতা নেই, আসলে ব্যাপারটা খুবই তখন খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না, হাজারো কষ্ট নিয়ে নিজের পথে নিজে যেতে হয়। তো সো প্রিয় দর্শক, আজকে আমি যখন আমাদের জুমার নামাজ পড়তে গিয়েছি মসজিদে, যখন জুমার নামাজ এই পড়া শেষ, হুজুরের যে চার দুই রাকাত পড়া, হুজুর দুই রাকাত শেষ, আমার পাশের ব্যক্তিটি সে এই জুতা, হুজুর যখন নামাজ পড়া শেষ করলো, আমরা ছোট একটি মোনাজাত হয়, মোনাজাতটি শেষ করে দেখলাম যে আমার পাশের ডান পাশের ব্যক্তিটি জুতার কেসটি অবশ্য দেখা যাচ্ছে। আমি যেখানে বসে নামাজ পড়ছি আমার কাছ থেকে খুব জুতার একটি দেখা যাচ্ছে, যেখানে আমরা জুতা রাখি। তো বিষয়টা হইলো কি, আমার ডান পাশে যিনি ছিল খুবই ভদ্রলোক, খুবই জেন্টেলম্যান একজন লোক ছিল। আসলে কি বলবো, আমাকে দেখতে অনেকটা বাজে লোকের মতো লাগে বা মনে হয় যে আমি কোনো নেশা করি। এটা যা যাকে আল্লাহ চেহারা দিয়ে এরকম দিয়েছে, আসলে বিষয়টা হচ্ছে এরকম, আমাকে আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ আমি খুশি। তো আমি দেখলাম যে আসলে পাশের ব্যক্তিটি সে ওই ক্যাশে দিয়ে ওই নতুন জুতা, এই জুতা আমার জুতাগুলো সে নিয়ে যাচ্ছে। তখন আমার পাশাপাশি আমি তাকে হাত হাত দিয়ে জাস্ট এভাবে পাশে একটা ধাক্কা দিয়ে বললাম যে রাখো। মসজিদ যেহেতু আমি এখানে সিনকেট করলাম না, শব্দ করলাম না, কোনো শব্দ ছাড়া আমি তাকে বললাম যে জুতাগুলো রাখো। তো সে আমার দিকে তাকায়, তাড়াতাড়ি দেখলাম জুতাগুলো রেখে সে এক জোড়া স্পন্সর স্যান্ডেল নিয়ে চলে গেল। যাই হোক, আমি আর কিছু বললাম না। আমি আমি বাকি নামাজ শেষ করলাম, বাকি নামাজ শেষ করে মিলাদ হলো, মিলাদ শেষ করলাম। পরে আমি আসলাম মসজিদ থেকে একটু দূরে এসে আসলে ভিডিওটি বানাচ্ছি। তো প্রিয় দর্শক, ভিডিওটি আসলে এই উদ্দেশ্য নিয়ে বানানো হচ্ছে। এটা না আসলে আমাকে যতটা দেখে মনে হয় যে আপনার কাপড় চোপড় পোশাকে মনে হয় যে আমি একজন জেন্টেলম্যান হাই লেভেলের কেউ, আসলে তা না বিষয়টা। আপনি বিশ্বাস করেন, আমি আমার কাপড় চোপড় কিনতে আমার অনেক কষ্ট হয়। আমার কাপড় চোপড় জুতা কেন শুধু আমি আমার পরতে হয় এগুলা, হাজারো কষ্ট হলেও আমি এগুলো কিনতে হয়। কেন কিনি, কেন পরি? কারণ আমি একটা জব করি, আমি একটা চাকরি যেহেতু করি, আমার ওই চাকরিটাকে ঠিক রাখতে হলে আমার পোশাক আশাকে দেখেন, আপনি কি খেয়েছেন সেটা কিন্তু কেউ দেখে না, আপনার পেটে ক্ষুধা আছে কিনা ক্ষুধা নেই সেটা কেউ দেখে না, কিন্তু আপনার কাপড় চোপড় পোশাকে অনেকটা আপনার সম্মান বাড়িয়ে দেয়, সেটা আমি বুঝি। সো প্রিয় দর্শক, আমি মূলত এই কারণেই ভিডিওটি বানাচ্ছি। আমি ভাইটিকে আপনাকে নিয়ে বেশিরভাগ আমি আমার অনুরোধটা, আপনাকে দেখতে অনেক ভদ্রলোক দেখা গেছে, একজন জেন্টেলম্যানের মতো দেখা গেছিল, আপনি এই কাজটি করেন সেটা আমি কখনো ভাবতেও পারিনি। আমার কয়েকবারে জুতা চুরি হয়েছে, আমার বাচ্চার জুতা চুরি হয়েছে, কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিন যা করছে ভালোর জন্য করছে। হ্যাঁ, আল্লাহর মতো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ওই জেন্টলম্যান ভাইটাকে বলছি, প্রিয় ভাই, আজকে আমি ইচ্ছে করলে কিন্তু ওনাকে আমি অনেক সিনক্রেট করতে পারতাম, ওনার গায়ে হাত তুলতে পারতাম, আমি ওনাকে অনেক লজ্জা দিতে পারতাম। আমি আপনাকে কিচ্ছু দেইনি, শুধু একমাত্র আল্লাহর উপর তাকাই, কারণ আমি এটা মসজিদ আবাদতের জায়গায়, এই কারণে আমি আপনাকে কোনো সিনক্রেট করিনি, আপনাকে অসম্মান করিনি। তো আশা করি আপনারা যারা এই কাজগুলো করে থাকেন তাদের কাছে আমার বিনয়ীভাবে অনুরোধ, আপনারা আগামীতে এই কাজগুলো করবেন না। কারণ দেখেন, আবাদতের জায়গায় যদি আপনি এই কাজটি করেন, যার হারায়, যার চুরি হয়ে যায়, তার কাছে কিন্তু এটা খুবই খারাপ লাগে। যার হয় সেই শুধু বুঝে, এটা কাউকে বলে বোঝানো যায় না। তো দয়া করে আপনারা বুঝতেছেন, বা আগামীতে এই কাজগুলো যারা করে থাকেন আমার এই ভিডিওটি দেখলে আশা করি আর করবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।